সেদিন আল্লাহ জান্নাত থেকে নিয়ে এসেছিলাম। হুজুর তাই নয়, রাতের আজানে যখন ফাতেমা আল্লাহর ইবাদত করে আল্লাহ নামাজে মশগুল হয়ে যায়। হুজুর আমি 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 জীবন সালাম, আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে বলে, জীবন শুনে রাখো, দাদা দাদা জীবন শুনে কে দাও, আমার ফাতেমা নামাজে মশগুল হয়ে গেছে, আমার ফাতেমা নামাজে ব্যাঘাত ঘটে যাবে, জিবরাইল দেরি করো না, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, ফাতেমার মতো গলা আওয়াজটা নিয়ে চলে যাও, ফাতেমার মতো আওয়াজ নিয়ে চলে যাও, আঁকি ধারণ করে চলে যাও, হাসান হোসেনকে কি করো সান্ত্বনা দাও, আমার ফাতেমার নামাজে যেন ব্যাঘাত না ঘটে যায়। একবার জোরে বলে। ও নবী উম্মত, উম্মত, অনেক লম্বা আলোচনা, সাংসারিক জীবন, ও যুবকেরা, এই অভাবে কষ্ট আমাদের জিন্দেগি হয় না। ও জওয়ানেরা, ঈদের দিন এসে গেল, আরে দুই ভাই মাকে ডেকে বলছে, আম্মা জান, এই ঈদের দিনে সবাই নতুন জামা পরে নামাজ পড়তে যাবে, আমাদেরকে একটু নতুন জামা জুটবে না, আমাদেরকে একটু নতুন জামা জুটবে না। চিন্তায় পড়ে গেলে আরে ফাতেমা ডেকে বলছে, বেটারা রে, ও ভাই হাসান হোসেন, আমরা যে বড় গরিব, আমরা যে বড় অভাবী, কোথায় পাবে নতুন জামা? না না না, আমাদের কাছে কোনো নতুন জামা নাই, হয়তো সম্ভব হবে না। আমার বেটারা যে চাম্মা ঈদের দিন সবাই নতুন জামা পরবে, আমাকে পরতে পারবো না। বেটারা যখন কাঁদতে লাগে, মা হয়ে বেটা কান্না সহ্য করতে পারে না, ডাক দিয়ে বলতে লাগে, বেটারা কাঁদিস না, এ আমার বেটারা কাঁদিস না, আমি ফাতেমা নিশ্চয়ই দুটো নতুন জামার ব্যবস্থা তোমাদেরকে করে দেবো। একবার জোরে বলে। যাদের ঘরে খাওয়া হয় না, নতুন জামা তারা কোথায় পাবে? হ্যাঁ, আমরা তো নতুন জামা, আমাদের ঘরে বাচ্চাদের কত রকম, হ্যাঁ কতগুলো আছে যার কোনো হিসাব নাই। ঠিক না ভুল বলেন? ঈদের দিনে একটা না একাধিক পোশাক কিনি, হ্যাঁ, যাতে কোনো সমস্যা না হয়। একটা ভালো লাগে আর একটা, ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে একটা, নামাজ পড়ে এসে আর একটা, হ্যাঁ নামাজের পরের দিনে আর একটা। ঠিক না ভুল বলেন? আল্লাহু আকবার। তাদের জিন্দেগি কি কষ্ট ছিল। আজ কষ্ট হচ্ছে নাকি আপনাদের? প্রায় সময় শেষ, আমি বিদায় নেব। তাকবীর দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ, পিছনে ভাইরা মনে করছে যা হচ্ছে সব সামনের দিক দিয়ে হয়ে যাক, একটু একসঙ্গে আওয়াজ দেন, নারে তাকবীর। আল্লাহর ডাকলে কি গুনাহ টুনা হবে? ইচ্ছে মূল্যবান আর নাম আর কিছু আছে? একটু ডাকুন না, নারে তাকবীর, উচ্চ আওয়াজে নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও গো রহমতে আলাম নবী নূরে মোজার সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে বলা যাবে না। আমার পাশে ঘাম হচ্ছে দুর্গন্ধ, আর নবীর শরীর ঘাম ছিল মিশক আম্বার চেয়ে খুশবুদায়ক। সাহাবারা খালি শিশির বোতল নিয়ে রাসূলের দরবারে যেতেন। কেন? হুজুর আব্বার শরীরে পাচি না ঘামটা একটু ভরে দেন না হুজুর, কি হবে? হুজুর আতর স্বরূপ আমরা মাখতে চাই। একটু জোরে বলুন। ও গো রহমতে আলাম নবী নূরে মোজার সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চেনো মানো জানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। আটু জোরে হবে না সুবহানাল্লাহ? ও গো রহমতে আলাম নবী নূরে মোজার সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মাত উম্মাতানিরা, ওদিনে দেখতে পাওয়া গেল ইমাম হাসান হোসেনকে কথা দিয়ে হযরত ফাতেমা বলছে, বাবা ডেকে বললে, ওরা আমার বেটারা, দুঃখ নিও না, কষ্ট নিও না, চিন্তা করো না, আল্লাহ চাইলে দুটো নতুন জামার ব্যবস্থা হয়ে যাবে। যতদিন কাছাকাছি যায় আবার জিজ্ঞাসা করতে লাগে, ও আম্মা জান, আমাদের কি নতুন জামা সত্যি কি আসবে? দেখি বলছে, বেটা চিন্তা করো না, কেঁদো না, চিন্তা করো না। ওদের কান্না, ওদের কষ্ট দেখে হযরত ফাতেমা ডেকে কি বললে, ওরে বেটারা রে, শুনে রাখো বাবা, আমি তোমার আম্মা জানিয়ে দিলাম, তোমাদের জন্য মদিনা দর্জির কাছে দুটো কাপড় পাঠিয়ে দিলাম, ওই কাপড় দুটো তোমাদের কাছে জামা বানিয়ে ঠিক ঈদের একদিন দিয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যা কাপড় পাঠিয়ে দিয়েছি ওই কাপড় দুটো হ্যাঁ ঈদের দিন তোমাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, দেখতে দেখতে ঈদের দিন এসে গেল, ফজর নামাজ আদায় করে নিলে আর ডেকে বলতে লাগে, আম্মা জান, কোথায় আমাদের দুটো নতুন জামা, কোথায় আমাদের নতুন জামা, একবার আপনি আমাদেরকে দেন না। ডেকে বলতে লাগে, বেটারা রে, চলে যাও বাবা, গোসল করে এসো, নতুন জামার ব্যবস্থা হয়ে যাবে। এই না বলবার পরে হযরত ফাতেমা যখন বলে দিলে, ইমাম হাসান হোসেন গোসল করতে চলে গেলে, গোসল করে নিয়ে আর দুর্ঘটনা ডাকতে মা, ও জনম দুঃখী মা, আমাদের নতুন জামা দুটো কোথায়? একবার কি দুটো নতুন জামার ব্যবস্থা হবে আমাদের? এই না বলে আগে আসে। আজ ফাতেমা কি করলেন? গোসল করতে চলে গেল বেটারা। আজ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নামাজে মুসাল্লা বিছিয়ে আল্লাহর সিজদায় পড়ে কেঁদে যারে যা। আহা, আল্লাহ রাসূল বলছে, ফাতেমা, জীবনে যদি কখনো বিপদে পড়ে যাও, হ্যাঁ, পৃথিবীর মানুষের দ্বারস্থ হইও না, আল্লাহর দ্বারস্থ হয়ে দিও, আল্লাহ নিশ্চয়ই বিপদ থেকে উদ্ধার করবে। একবার জোরে বলুন। আহা, নবী বলেছিল, ফাতেমা সেজদায় পড়ে আল্লাহর কাছে চাইবে, আল্লাহ ব্যবস্থা করে দেবে। ও জওয়ানেরা, নবী আমার যখন মেরাজে গেলেন, মেরাজতে ফিরে এসেছেন বাইতুল মুকাদ্দাসে, নবী আবার নামাজ পড়লেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করেছেন, আরশ কুরসি লাউহ মাহফুজ নবী আবার পরিদর্শন করে ফিরলেন। তবে দেখতে পাওয়া গেল, না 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 না, ওই সময় দেখতে পাওয়া যায় আবু জাহেল চারিদিকে খবরটা রটিয়ে দেয়, হে মক্কার মানুষেরা, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে, ম্যাড হয়ে গেছে। কেন কেন কেন? ওনাকে রাতের আধারে জেরুজালেমে অবস্থিত মসজিদুল আকসায় নাকি নামাজ পড়েছে, ওনাকে আরশ আজিমে গেছে, ওনাকে লাউহে মাহফুজে গেছে, সবকিছু মেনে নিলাম, অন্তত বাইতুল মুকাদ্দাসে কটা জানলা দরওয়াজা একবার কি বলতে পারবে? মুহাম্মদ যদি বলে দেয় আমি আবু জেহেল বিশ্বাস করব, নিঃসন্দেহে মেরাজে গেছিল। ও জওয়ানেরা, আল্লাহ নবীকে শোনানো হলো, নবী আমার দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার কি করলেন? আল্লাহ সিজদায় পড়ে গেলেন। ও রব্বি আল্লাহ পাক, আমি তো বাইতুল মুকাদ্দাসের আল্লাহ দরওয়াজা গুনতে যাই না, আল্লাহ আমি কাপ্পা দিদারে গেছিল। আল্লাহ পাক এখন আবু জেহেল জিজ্ঞাসা করছে, বাইতুল মুকাদ্দাসের জানলা দরওয়াজা বলতে যদি না পারি তাহলে আমি মিথ্যাবাদী হয়ে যাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুজুর কেউ এসে গেছে, একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই এতগুলো মানুষের আওয়াজ দেন, নারায়ে তাকবীর, উচ্চ উচ্চ আওয়াজে দেন না, নারায়ে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদ জামান, সিলসিলায় হক মুজাদ্দিদ জামান, আমাদের দাদা পীর, দাদা পীর কেবলার সিলসিলা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি গুনাহগার, আপনাদের কাছে প্রায় দীর্ঘ দুটি ঘন্টা আলোচনা করেছি। আমার ভাষায় কথায় আপনারা কি ব্যথা কষ্ট পেলেন নাকি গো? হ্যাঁ হ্যাঁ, কষ্ট পেয়েছেন বাবাজি আমার। দুটি ঘন্টা আলোচনা করেছি, এখন হুজুর কেবলা আসছেন, আলহামদুলিল্লাহ, তিনি মূল্যবান তথ্যমূলক আলোচনা করবেন। আমরা অপেক্ষায় থাকি আওলাদে মুজাদ্দিদ জামানে, ঠিক না ভুল বলে? আলেম ওলামাদের জবান দিয়ে নসিহত আমরা শুনি, তবু আমাদের মন ভরে না, একটু হুজুর কেবলা জবান দিয়ে শুনবার একটা আশা আমাদের থাকে, ঠিক না বেটি বল? আওলাদে মুজাদ্দিদ জামানাটি ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে আলাদা, কথা ঠিক না বেঠিক? দাদা হুজুর কেবলা বললেন, বাবারা, যে এলাকায় আমার আওলাদেরা চলে যাবে আমি স্বয়ং দাদা পীর যেন সে এলাকায় পৌঁছে যাই। মুজাদ্দিদ জামান বলেছে, বাবারা, যে এলাকায় আমার আওলাদেরা ওয়াজ নসিহত করবেন, মনে রেখো আমি মুজাদ্দিদ জামান, আমি যেন স্বয়ং নিজে ওয়াজ নসিহত করি। একবার তাকবীর দেন, নারে তাকবীর, একটু জোর করে দেন নারে তাকবীর, উচ্চ আওয়াজে দেন নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, ওদিকে বলে আসছেন, সকলে একটু ইজ্জতের সঙ্গে দাঁড়াই, একটু দাঁড়িয়ে যান, সম্মান একটু একটু দাঁড়ান, একটু সালাম পড়ে নিয়ে নবী।